বাগদায় গ্রেপ্তার অনলাইন প্রতারণা চক্রের মূল পান্ডা সহ ২। গোটা দেশে ঘটে যাওয়া বিভিন্ন অনলাইন প্রতারণার সূত্র ধরে চলতি বছরের নভেম্বর মাসের 14 তারিখ উত্তর 24 পরগনা জেলার বাগদা থানার সিন্দ্রানী এলাকা থেকে 6 যুবককে গ্রেপ্তার করে বনগাঁ জেলা পুলিশ। গোটা দেশের মোট 205টি অভিযোগের ভিত্তিতে ধৃতদের বিরুদ্ধে অভিযোগ ওঠে, বিভিন্ন সময় প্রতারণার টাকা নিজেদের ভুয়ো কোম্পানি বানিয়ে সেই ব্যাংক অ্যাকাউন্টে রাখা হতো, যার বিনিময়ে তারা মোটা টাকার কমিশন পেত। এই ঘটনায় পুলিশি হেফাজতে নিয়ে তদন্ত শুরু করে রাজ্য সাইবার ক্রাইম শাখা। বৃহস্পতিবার বাগদা থানার সিন্দ্রানী এলাকা থেকে দুই যুবককে গ্রেপ্তার করে সাইবার ক্রাইমের তদন্তকারী অফিসাররা। ধৃতদের নাম সুমন বিশ্বাস ও সুমন সাধুখা। পুলিশ সূত্রে খবর, এই গোটা প্রতারণা চক্রের মাস্টার মাইন্ড এই দুই যুবক। ধৃত দুই যুবককে শুক্রবার বনগাঁ মহকুমা আদালতে তোলে এবং নিজেদের হেফাজতে চায় রাজ্য সাইবার ক্রাইম শাখা। পুলিশ সূত্রে খবর, এই গোটা প্রতারণা চক্রের মাস্টার মাইন্ড এই দুই যুবক। ধৃত দুই যুবককে শুক্রবার বনগাঁ মহকুমা আদালতে তুলে নিজেদের হেফাজতে চায় রাজ্য সাইবার ক্রাইম শাখা।
এদের বিরুদ্ধে যেটা অভিযোগ, এদের যে একটা র্যাকেট, কয়েকজনকে এর আগে বাগদা থানার পুলিশ গ্রেপ্তার করেছিল এবং তারা জুডিশিয়াল কাস্টডিতে আছে বর্তমানে, পিসি পিরিয়ডও তারা পার করেছে এবং এদের বিরুদ্ধে দেশে এবং দেশের বাইরেও মানে বহু ঘটনার সঙ্গে এরা প্রতারণার সঙ্গে যুক্ত এবং বহু টাকার আত্মসাৎ এরা মানুষকে করেছে। এবং এদের বিরুদ্ধে যেটা এখনও পর্যন্ত যা রিপোর্টেড হয়েছে যে 224টা এফআইআর হয়েছে এবং সেই পরিপ্রেক্ষিতে প্রত্যেকটা থানায় এদের বিভিন্ন সাইবার ক্রাইম মারফতে এবং ডিআইজি নিজে ইন্টারফেয়ার করেছে, সিআইডি, তিনি নিজে উদ্যোগী হয়ে এই যারা প্রতারণার সঙ্গে যুক্ত এবং ভালো মানে যে ফাঁদের মধ্য দিয়ে যে ভালো ভালো মানুষ, বেকার ছেলে, তাদেরকে প্রতারিত করে সর্বশান্ত করছে, যে এদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা না নিলে বহু পরিবার ধ্বংস হয়ে যেত। এবং এই অতি শর্ট পিরিয়ডের মধ্যে এরা এই ব্যবসা চালিয়ে কোটি কোটি টাকা এরা রোজগার করেছিল এই বেআইনিভাবে। অতএব আমরা চাই যে এই যারা এই কালপ্রিটস, তাদেরকে মূল মাথা আজকে গ্রেফতার করেছে পুলিশ, সেই সঙ্গে সঙ্গে আরও যারা জড়িত আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত আছে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক যাতে সাজা হয়, অবিলম্বে গ্রেফতার করে এবং এই মূল পান্ডা যাতে কঠিনতম সাজা হয় এবং পুলিশ সেটা তদন্ত করে বের করবে এবং সাইবার ক্রাইম আর যে থানাগুলো আছে আমাদের পশ্চিমবঙ্গে এবং রাজ্যের বাইরে, সেই থানাগুলো এদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নেবে বলে আমরা আশা রাখছি।
আজকে কাদের?